দিতে হবে। এই এটা গর্ভকেশর, এটা পুংকেশর আর এটা গর্ভকেশর।
এখানে আছে আলতা সিঁদুর আর আছে মিষ্টি। এর পাশে তোমরা দেখতে থাকো।
খালি হাতে বলুন, বলো নমঃ শ্রী বিষ্ণু।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে সাতটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আজকে বিপত্তারিনী পুজো, মঙ্গলবার। দুদিন পরে আমি আবার ব্লগটা করছি, দুদিন পরে না, হ্যাঁ দুদিন পরে। আমার ভাই বউ চলে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি, আমি কালকে ব্লগ করিনি, কেননা মন টন একদমই ভালো না, মন শরীর কোনোটাই ভালো না, খুব খুব মন খারাপ। কেন খারাপ?
আমার জামাইবাবু খুব শরীর খারাপ, হাসপাতালে নার্সিংহোমে ভর্তি। আমার মেজদির বর হার্ট অ্যাটাক করেছে, খুবই শরীর খারাপ। এই জন্য কালকে কোনো ব্লগ করিনি। ভাই বউয়ের যাওয়ার কথা ছিল দিদি বাড়িতে, আর যাইনি। আমাদের বাড়ির থেকেই বাড়ি চলে গেছে। আমরা দুদিন খুব ব্যস্ত, দুদিন রাতে কেউ ঘুমায়নি, খুব শরীরটা খারাপ, খুবই শরীরটা খারাপ। তোমাদের কি বলবো, বলার কিছু নেই। এবার মন খারাপ, শরীর খারাপ, সব দিকেই জর্জরিত হয়ে যাচ্ছি। তা আজকে তো বিপত্তারিনী পুজো, বিপত্তারিনী পুজো করে এসেছি তো এত বছর, অনেক বছর হয়ে গেছে। আজকে প্রায় পনেরো বছরের হ্যাঁ বেশি, কুড়ি বছর ধরে করছি, কুড়ি বছর ধরে করছি। আবার মানে শরীরটা খারাপ, করবো না ভেবেছিলাম, তাই বললাম না করি, ভগবান কত পরীক্ষা নিতে পারে দেখি। এবার পরীক্ষা দিতে দিতে তো যত পরীক্ষা নিচ্ছে নিক, ধৈর্য রাখি। এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, কেন বলো তো আজকে ঠাকুরঘর দিয়ে চা করছি, ওদিকে চা করবো না কারণ উপোস করেছি তো। তা এবার ওই ইয়েতে চা খাবো না, সকালে খালি পেটে থাকবো না, এখন চা খাবো। চা খেয়ে রান্না করব মেয়ে আর মেয়ের বাবার জন্য। আর আমি যাব মন্দিরে। তেরো রকম ফল, তেরো রকম ফুল, তেরো রকম পান, এই তেরোটা, তেরো রকম পান না সরি, তেরোটা পান, তেরোটা সুপারি, তেরোটা দুব্বো, তেরোটা গিট সব দিয়ে করতে হয়। কিন্তু আমি গত বছর পাঁচটা ফল আর পাঁচ রকম মিষ্টি দিয়ে মাকে পুজো দিয়েছি, তেরোটা উঠিয়ে দিয়েছি। কিন্তু তেরোটা পান, তেরোটা সুপারি দিই, আর তেরোটা গিট দিতে হয়, তেরোটা দুব্বো দিতে হয়। এই দিয়েই করি, পুজোটা গুছাই করি। যাই হোক, দেখতে থাকো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, মন্দিরে গিয়ে সব কিছু শেয়ার করবো। আজকে একটা অন্যরকম ভিডিও পাবে তোমরা। এই দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে। এইটার মধ্যে আমি খাবো, বাতাসা নিয়ে নিয়েছি দুটো, আর তোমাদের দাদাভাইকে দেবো অন্য এক যে ওই কাপে। চলো চা হয়ে গেছে আমার, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চা হয়ে গেছে। আবার হবে কি ভিডিও করবো না, আবার হবে কি যে ভিডিও না করলে তো আবার তোমাদের সামনে কি করে আসবো, তোমাদের সামনে কি দেখাবো তোমাদেরকে। এবার তোমরাও বলবে যে রূপাদি অনেকদিন ধরে ভিডিও দিচ্ছ না, ভিডিও দিচ্ছ না, দুদিন হয়ে গেলে তোমরা বলো ভিডিও পাচ্ছি না। ওই জন্য ভিডিওটা করতে হয়, আসতে হয় সামনে। যতই যা ভালো মন্দ মিশিয়ে, সবার জীবনে সব রকম সব কিছু থাকে না, সব কিছু হয় না, সব মিলেমিশেই আর কি দুঃখ কষ্ট নিয়েই চলতে হচ্ছে, চলতে হবে। যাই হোক চলো চাটা খেয়ে গলাটা ভিজিয়ে নিই। মঙ্গলবার নিরামিষ আমাদের, নিরামিষে হয়েছে এখানে গাঠির তরকারি। দেখো গাঠির ঝোল, তোমাদের দাদাভাই গাঠি খুব ভালো খায়, গাঠি হলে ওর কোনো কথা নেই আর।
দাঁড়াও, লাইটটা কি টর্চটা কি পড়েছে? দাঁড়াও এক মিনিট। এই দেখো গাঠির ঝোল হয়েছে, আর এখানে আছে ডাল, এই যে ডাঁটা দিয়ে ডাল করেছি, আর আছে কাঁঠালের দানা ভাজা, আর আছে থানকুনি পাতা বাটা। এই যে থানকুনি পাতা বাটা করেছি। এখানে মেয়েকে দিয়ে দিচ্ছি টক দই, কাঁঠালের দানা ভাজা, গাঠির তরকারি, আর এখানে আছে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত। এটা দিয়ে মেয়ের আর মেয়ের বাবার হয়ে যাবে। আর আমার তো উপোস আজকে। আর সকালে হলো মেয়ের বাবাকে দেবো এই যে ভাত, পান্তা ভাত। ও পান্তা ভাত খাবে, কালকে বলে রেখেছে আমার জন্য ভাত রাখবা। আর এখানে আছে লেবু, আমি একে এখন রস করে দেবো, আর তোমাদের দাদাভাইকে দেবো। আর পাউরুটি নিয়ে এসেছিলো হাটে গিয়ে, এই যে পাউরুটিগুলো নিয়ে এসেছিলো। কলা পাউরুটি আছে, কিন্তু বললো ভাত খাবে। আমি ভেবেছিলাম কলা পাউরুটি দিয়ে দেবো, টিফিন হয়ে যাবে, ভাত খাবে তাই খাক।
এ দেখো মন্দিরে নিয়ে যাবো আমি। এখানে তেরো এই পাঁচ রকম ফুল রেখেছি, এই যে পাঁচ রকম ফুল আছে এখানে, জবা, গোলাপ, তারপরে হলো টগর, তারপরে রঙ্গন ফুল, তারপরে এখানে আছে চাপা ফুল। পাঁচ রকম ফুল রেখেছি, বেলপাতা রেখেছি, দুব্বো রেখেছি। এই দুব্বো দিয়ে আমি এইগুলো বানাবো। তেরোটা করে দুব্বো নিয়ে আমি গিট দেবো। হয়নি গিট দেওয়া এখনও, এমনি গিট দেওয়া আছে, তেরোটা করে দুব্বো নিয়ে গিট দেওয়া হয়নি। আর এখানে আছে ফল, এখানে আছে পান সুপারি, এই যে, আর আছে মিষ্টি। দাঁড়াও, এখানে আছে আলতা সিঁদুর, আর আছে মিষ্টি। এর পাঁচ রকম মিষ্টি আছে। আর আতপ চাল দিতে হয় ঠাকুরকে, আতপ চাল আছে। এই হলো নিয়ম, তেরো রকম দেওয়ার নিয়ম। আমি সেখানে পাঁচ রকম করে দিচ্ছি। চলো রেডি হয়নি, রেডি হয়ে মন্দিরে যাব। সব পুজো তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে দশটা চল্লিশ, মন্দিরে যাব, রেডি হয়ে গেছি। এ দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি। এই শাড়িটা পরে নিয়েছি, একদম সিম্পল শাড়ি, লাল পেড়ে শাড়ি। মন্দিরে যাচ্ছি তো লাল পেড়ে শাড়িটা পরাই ভালো। আজকে মঙ্গলবার নয়ই জুলাই। নয়ই জুলাইটা আমার খুব স্মরণীয় একটা তারিখ। এই তারিখটা আমার ভালো দিনেই পড়েছে পুজোটা। যাই হোক, পুজোটা দিয়ে আসি মেয়ের মঙ্গলের জন্য, মেয়ের মানে মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্য পুজোটা দিয়ে আসি। যাই চলো, কর্ম করে যেতে হয়, ফলের আশা করো না কিন্তু বন্ধুরা, কর্ম করে যাও, ফলের আশা করো না। যথা কর্ম তথা কাজ। যাই চলো, বেশি কথা বলে ফেলছি কিন্তু। আর অর্চনা দিয়ে আসবে, এখন পর্যন্ত আসেনি, আসলে তারপরে যাব। এগারোটা বাজে চললো না, এখন এগারোটা বাজে মানে কি না দশটা চল্লিশ বাজে আর কি, দশটা চল্লিশ বাজে।
ভালো আছে আমাকে কমেন্ট করে বলবে। তোমাদের মধ্যে এক বন্ধু বলেছো আমি খুব রোগা হয়ে গেছি। সত্যি আমি খুব রোগা হয়ে গেছি, আমার তো শরীরের অবস্থা খুব একটা ভালো না, ওষুধের দ্বারাই চলছে। মনে বিশাল জোর নিয়ে চলছি, শরীরের জোর নেই, মনেও জোর নেই, এখন চলতে হবে তাই চলছি। যাই চলো, নেমে গেছি পুজোর বাটা নিয়ে। এই দেখো এখন যাবো তোমাদের দাদাভাইয়ের থেকে টাকা খুচরো করবো। মন্দিরে চলে এসেছি, এই দেখো পুজোটা এখন পুজোয় বসবে ঠাকুরমশাই, মন্দিরে চলে এসেছি। এই যে এইগুলো দেখো মন্দিরে কি ভিড়। এই তো ও আচ্ছা আচ্ছা, কখন এসছো? ও আচ্ছা আচ্ছা, দাদা ভালো আছে? কি ফুল তো দিয়ে দিয়েছি ওখানে। না দেবে দেবে উনি দেবে। দাদা ভালো আছে? দাদা ওই দেখো ওইদিকে সব অর্চনা বসা। ওই আমার ইউটিউবে চ্যানেল আছে তো, হ্যাঁ ব্লগ করি আমি। তুই এখনো জ্বালাতে পারো, পরে পুজোটা হোক পরে জ্বালাবা। ঠাকুরমশাই পুজোয় বসবে, তোমরা থাকো, বিপত্তারিণী পুজোটা দেখতে থাকো। আজকে তো বিপত্তারিণী পুজোরই আমি ব্লগটা পাবা তোমরা। এই সব গোছগাছ হয়ে গেছে, সবাই বাটা দিয়ে দিয়েছে।
ওম বিষ্ণু বিষ্ণু মহাবিদ্যা আসামা শুক্লা পবিত্র ভারতবর্ষ বিষ্ণু বিষ্ণু নমঃ শুক্লা পবিত্র ভারতবর্ষ বিষ্ণু
এখন সবার নাম গোত্র নিয়ে ঠাকুরমশাই সংকল্প করছে ঠাকুরের কাছে, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবাই নাম গোত্র বলা হয়ে গেছে। অঞ্জলি হবে, তোমরা দেখতে থাকো।
খালি হাতে বলুন, বলো নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ।
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বস্থান গতবিবা যশ্চরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরে কুণ্ডলিকাক্ষং সবাহ্য অভ্যন্তর।
এ নাও, ওই যে নাও,
নম সৃষ্টি স্থিতি বিনাশিনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ
অঞ্জলিতে ইয়ে করবে, পাঁচালি করবে, পাঁচালিটা তোমরা শোনো।
রামচন্দ্রদেব পার্বতী নন্দন, যার সনে সর্ববিঘ্ন বিনাশন, একদন্ত মহাকায় মুশিক বাহন, বারবার প্রণাম তোমার চরণ। গজেন্দ্র বদন প্রভু দীপ্তা পারি, একমাত্র তুমি প্রভু বিঘ্ননাশ করি। তোমার চরণে প্রভু লইনু শরণ, মনোবাঞ্ছা পূর্ণ করো এই কীর্তন। নমো মা বিপত্তারিণী সর্বপাপ বিনাশিনী, তুমি সর্বমঙ্গল কারণ। করিয়া বিপদ সাগরে যেজন তোমার স্মরণ করে, বিপদ না থাকে কদাচন। তুমি মা ত্রিভুবনেশ্বরী, তুমি সর্বমঙ্গলেশ্বরী, নানা রূপে করো এ মঙ্গল। যেজন বিপদে পড়ে তোমার দৈত্যগণে নাশ করি, বলে রক্ষা সর্বদেবগণ। তুমি মাগো দাক্ষায়িনী, তুমি বিন্ধ্যবাসিনী।
হয়ে গেছে, এখন শান্তির জল দিচ্ছে ঠাকুরমশাই, সবাইকে শান্তির জল দিচ্ছে। পুজো শেষ। বাবা, কেউ পাচ্ছে না, কেউ পাচ্ছে, চিল্লা মিল্লি। হুম হুম ঠিক আছে। পুজো হয়ে গেছে, আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। পুজোর প্রসাদ প্রসাদ সব অর্ধেক কেটে কেটে দিয়ে এসেছি। ঠাকুরমশাইদের পাঁচালিতে লেখা আছে অর্ধেক ফল ঠাকুরমশাইয়ের জন্য দিয়ে আসতে হয়, আর অর্ধেক ফল নিয়ে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম প্রসাদ নিয়ে। এই যে তেরোটা লুচি খেতে হয়। আমার তো আটা ময়দা সহ্য হয় না, এমনকি আমি বিস্কুটও খাই না, পুরনো বন্ধুরা জানো। তা খেতে হবে তো, এখন কি করা যাবে। এইটুকু আমি খাবো, খেয়ে শ্যামা খাবো। শ্যামা এখন করবো, করে শ্যামা খাবো। এ দেখো এই যে লুচি এখানে হলো, আমি করিনি, এই যে অর্চনা দিয়ে এসেছিলো আমাদের, যাদের ফ্ল্যাট নিয়েছি উনি করে পাঠিয়েছে। এই যে ছোটো ছোটো লুচি, এই তেরোটা আছে। আর এখানে সন্দেশ আছে, সন্দেশ আমি খাবো না, তোমাদের দাদাভাইকে দেবো। আমি তো তেরোটা লুচি খাবো, খেয়ে নিয়ম খেতে হবে।
দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে দেখো এখন শ্যামা বসিয়ে দিয়েছি। এদিকে তো চারটা তেরোটা লুচি তো গুটি গুটি লুচিগুলো খেলাম, খেয়ে তো এবার অসুবিধা হয়নি, তবুও মানে একটু এখন তো রাতে খেতে হবে, এই জন্য শ্যামা আলু সিদ্ধ দিয়ে শ্যামা বসিয়ে দিয়েছি। একটু বাটার দিয়ে সন্দক লবণ দিয়ে এই শ্যামাটা খেয়ে নেবো। আর আমি ভিডিওটা এখানেই শেষ করব, আর ভিডিওটা বড় করব না। চলে আসলাম ছাদে বন্ধুরা, এত গরম লাগছে না, আমি কি ছাদে যাই গিয়ে তারপরে বন্ধুদের সাথে হাই হ্যালো করে ভিডিওটা শেষ করি। দেখি, এ বাবা, ওরে দাঁড়া রে, ড্রাগন ফুল ফুটেছে। ও দেখেছ, পুরো এখনো ফোটেনি, ফুটছে। যাই হোক, এসছি যখন পরাগরেণুটা ছোঁয়াই যাই। বন্ধুরা বন্ধুরা তোমরা দেখো, এই দেখো, এই যে পরাগরেণু, মানে আমি সকালবেলা আজকে একটা ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে ড্রাগনেরই। এই দেখো, এই গুঁড়োগুলো যে পড়ছে না, এই যে এই যে গুঁড়োগুলো, দাঁড়াও তোমাদের দেখাতে পাচ্ছি, দাঁড়াও, এই যে এই গুঁড়োগুলো যে পড়ছে, এইগুলো হলো পরাগ, পরাগরেণু, বুঝেছো? এইটা হলো পুংকেশরের মধ্যে, এই যে পুংকেশরটা গর্ভকেশরের মধ্যে দিতে হবে। এই এটা গর্ভকেশর, এটা পুংকেশর আর এটা গর্ভকেশর। এবার এইগুলোকে দিলে ড্রাগনের ইয়েটা ভালো হয়, পরাগরেণুটা ছোঁয়ালে, দেখেছো? এই যে এই যে গুঁড়োগুলোগুলো, এ দেখো, এই যে এইগুলো, এগুলো এটার মধ্যে ছোঁয়াতে হবে, বুঝছো? ওরে জ্বালা রে, আয় রে আয় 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 আয়, দেখেছো কি মজা বলো, কি মজা, কি মজা, দারুণ লাগছে কিন্তু। ও এইভাবে আমি সব পরাগরেণুগুলো ছোঁয়াই, সকালবেলা ছোঁয়াই। আজকে যখন ছাদে এসেছি এখনই করে যাই সকালের কাজটা।
তাহলে দাঁড়াও বন্ধুরা, তাহলে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। টাটা। এখন হলো গিয়ে শ্যামাটা নামাবো, নামিয়ে খেয়ে নেবো। বাজে এখন আটটা। Good night, tata.